নিষেধাজ্ঞা কমিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে ফেরানো হয়েছিল সাব্বির রহমানকে। সিরিজের শেষ ম্যাচে দুর্দান্ত এক সেঞ্চুরি করে দলে নেওয়ার যৌক্তিকতা প্রমাণ করেন তিনি। দেশে ফিরে এসে ঢাকা প্রিমিয়ার লিগে খেলছিলেন আবাহনীর হয়ে। বাংলাদেশ ক্রিকেটার যারা খোঁজ খবর রাখেন তারা সাব্বির রহমানের এই খবরটা জানতেন সবচেয়ে বেশি। এমনকি প্রতিদিন খবরের পাতায় চোখ রাখতেন তাদের প্রিয় ক্রিকেটার কত রান করলেন, কি পারফরমেন্স দেখালেন। কিন্তু সাব্বিরের ভক্তরা হঠাৎই আবিষ্কার করলেন জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করে দিলেন তিনি। শনিবারই খবরটা প্রচার হয়ে যায়, জাতীয় দলের এই হার্ডহিটার ব্যাটসম্যান বিয়ের আকন্দ সেরে ফেলেছেন। পুরোপুরি ঘরোয়া পরিবেশে সাব্বির রহমানের এই আকন্দ সম্পন্ন হয়। সেখানে উপস্থিত ছিলেন কেবল দুই পরিবারের সদস্যরা। সাব্বিরের হবু বধূর নাম অর্পা। জানা গেছে সাব্বিরের স্ত্রী উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন। শৃঙ্খলা ভঙ্গের অপরাধে গত বছর সেপ্টেম্বরে 6 মাসের জন্য আন্তর্জাতিক ক্রিকেটে সাব্বির রহমানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে বিসিবি, যেটা শেষ হওয়ার কথা ছিল 28 ফেব্রুয়ারি। কিন্তু হঠাৎ সেই নিষেধাজ্ঞা কমিয়ে আনা হয় এক মাস। নেওয়া হয় নিউজিল্যান্ডগামী দলের সঙ্গে। নিউজিল্যান্ডে দলের সঙ্গে সুযোগ পাওয়ার প্রতিদান দেন তিনি দুর্দান্ত এক সেঞ্চুরি করে। 2014 সালের ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়ার পর এই প্রথম নিউজিল্যান্ডের মাটিতে গিয়ে সেঞ্চুরির দেখা পান তিনি। অনুগ্রহপূর্বক সংবাদটি লাইক ও শেয়ার করুন এবং দেশ বিদেশের সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।